আপনাদেরকে আজ এমন একটি সত্য ঘটনা বলবো যে ঘটনাটা নাটকের চেয়ে নাটকীয়, সিনেমার চেয়েও সিনেমাটিক। ঘটনাতে একজন নারী গৃহবধূ, তার হাজব্যান্ড অপর একজনের কাছ থেকে ঋণ নিয়েছিল বিশ হাজার টাকা। সময় মতো সেই ঋণ শোধ করতে পারেনি। ফলে এই গৃহবধূকে ঋণ চোকানোর জন্যে দলবদ্ধ ধর্ষণের শিকার হতে হয়েছে, আত্মহত্যা করার জন্য চেষ্টা করেছে, তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং চিকিৎসা বাবদ এক লাখ টাকা দাবি করে খালি স্ট্যাম্পে তাদের সিগনেচার নেওয়া হয়েছে। থানায় কমপ্লেন করতে গেছে, থানার সামনে থেকে একজন কনস্টেবল তাদেরকে ফিরিয়ে দিয়েছে। কঠোর বিচার করবে বলে স্থানীয় গণ্যমান্যরা আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো বিচার করেনি। অবশেষে সে ভদ্রমহিলা মারা গেছে। এই যে ঘটনাটি, এই ঘটনাতে অসংখ্য আইনের লঙ্ঘন রয়েছে, অসংখ্য মানে অমানবিক ঘটনা রয়েছে এবং এই ঘটনার যারা পাত্রপাত্রী, যারা ক্যারেক্টার, তারা সবাই অভিযুক্তরা কসাই, যিনি ধার নিয়েছেন তিনি দিনমজুর, যিনি ভিকটিম তিনি গৃহবধূ, পুলিশে যিনি কাজ করেন তিনি পুলিশের কনস্টেবল, পুলিশের গাড়ির চালক এবং ইউপি সদস্য। এই মানুষগুলো এই ঘটনার ক্যারেক্টার। এই প্রতিবেদনটি আমি পেয়েছি প্রথম আলোতে। প্রথম আলোর কুড়িগ্রাম প্রতিনিধি এই প্রতিবেদনটি করেছেন এবং যে ভদ্রমহিলা মারা গেছেন তিনি অসুস্থ অবস্থায় স্থানীয় একজন সাংবাদিকের কাছে বিশ মিনিটের একটা অডিও সাক্ষাৎকার দিয়েছিলেন। সে অডিও সাক্ষাৎকারে তিনি পুরো ঘটনার আদ্যোপান্ত বিস্তারিত বর্ণনা করেছেন এবং সেই অডিও শুনে সেই নারীর অভিযোগের ভিত্তিতে প্রথম আলোতে এই প্রতিবেদনটি করা হয়েছে। এবং আমি ঠিক করেছি যে এরকম দেশের পথে দশের কথা একটা প্লেলিস্ট খুলব, যেখানে আমি দেশের কিছু ঘটনাও জিও পলিটিক্সের বাইরে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই ঘটনাগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। তাহলে এই ঘটনা হলো কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায়। সে দিনমজুর, তার বউ থাকে কুড়িগ্রামে এবং এই দিনমজুর কাজের প্রয়োজনে টাকা ইনকাম করার জন্য থাকেন টাঙ্গাইলে। তিনি স্থানীয় মাংস ব্যবসায়ী মানে কসাই জয়নাল নামে একজন, তার কাছ থেকে বিশ হাজার টাকা মাত্র ধার নিয়েছিলেন। বিশ হাজার টাকা যারা ঢাকা শহরে বসবাস করেন কিংবা যারা দেশের বাইরে অনেক টাকা ইনকাম করেন, আপনাদের কাছে হয়তো বিশ হাজার টাকা কম মনে হতে পারে, কিন্তু একজন গ্রামের একজন দিনমজুরের কাছে বিশ হাজার টাকা অনেক টাকা। সময় মতো তিনি সেই টাকাটা পরিশোধ করতে পারেননি। তো টাকা ধার নিয়েছে তো স্বামী জয়নাল, টাকা তো চাইবে সে স্বামীর কাছে। জয়নাল কি কাজ করলো? সেই গৃহবধূকে টাকার জন্য চাপ দিল এবং এই গৃহবধূকে টাকা দিতে না পারার কারণে শারীরিক সম্পর্কে যাওয়ার কুপ্রস্তাব দিল এবং গত রমজান থেকে সে ধর্ষণ শুরু করে।
তার যে সহযোগী, তার মাংসের দোকানে কাজ করে সোলাইমান, সে এই ঘটনার একটা ভিডিও করে এবং এই গৃহবধূকে গিয়ে বলে যে সেও জয়নালের মতোই কাজ করতে চায়, না হলে সে ভিডিও ছড়িয়ে দেওয়ার একটি হুমকি দেয়। এটা এখানে একটা আইনের লঙ্ঘন আছে, সেটি হলো ব্ল্যাকমেইল করে এবং এখানে আইসিটি অ্যাক্ট আছে, এটা কঠোর আইন। এই দুজনের পরে সংখ্যাটি আরও বাড়ে, আরেকজন এতে যুক্ত হয়, তার নাম হলো শুকুর আলী। এবং আমি আরেকটা প্রতিবেদন পড়েছি একই পত্রিকায় প্রথম আলোতে, সেখানে আরও একজনের নাম লেখা হয়েছে, তার নাম হলো আলম। তাহলে মোট অভিযুক্ত ধর্ষকের সংখ্যা দাঁড়ালো চার। গৃহবধূ অসুস্থ হয়ে পড়ে, তার স্বামী টাঙ্গাইল থেকে আসে এবং তার স্বামী জানতে চায় তার এই শারীরিক অবস্থা বেহাল কেন। গৃহবধূ তার স্বামীকে পুরো ঘটনা খুলে বলে। খুলে বলার পর তার স্বামী গৃহবধূর প্রতি সহমর্মী থাকে, সে সংসার ভাঙার কোনো আলো আলোচনা করে না বা সে তার স্ত্রীকে দোষারোপ করে না। তারা তখন স্থানীয় গণ্যমান্য লোকজনের কাছে বিচার চাওয়ার জন্য যায়। কার কাছে বিচার চাওয়ার জন্য যায়? বিচার চাওয়ার জন্য তারা তাদের একজন দুঃসম্পর্কের মামা, যে মামার নাম আমেজ উদ্দিন, তাকে জানায় এবং তাকে জানিয়ে তারা স্থানীয় গণ্যমান্য লোকের কাছে বিচার চায়নি বলে ভদ্র ওই মহিলা অভিযোগ করেছেন তার অডিওতে, এবং তারা আমেজউদ্দিনকে জানিয়ে থানায় যায় মামলা করার জন্য। এখন থানায় যাওয়ার পথেই তারা দেখে যে আমেজউদ্দিন এবং অভিযুক্ত জয়নাল, পুলিশের একজন কনস্টেবল, তার নাম হলো রফিক রবিউল ইসলাম, তারা সবাই এই স্বামী স্ত্রী বা এই দম্পতির পথ রোধ করে এবং পথ রোধ করে বলে যে এটার কড়া বিচার করা হবে, থানায় যাওয়ার দরকার নেই, এসব বলে তারা ফিরিয়ে দেয়। থানার একজন কনস্টেবল, যার কাজ হলো জনগণের বন্ধু হয়ে অপরাধ নির্মূল করা, সে থানায় যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ালো। আচ্ছা, গৃহবধূর স্বামী এখন সাংবাদিকদের বলছেন যে তারা বাসায় ফিরে এলে তেইশে মে বৃহস্পতিবার রাতে কনস্টেবল রবিউল, পুলিশের গাড়ি চালক মোজাহারুল ইসলাম, দলবদ্ধ ধর্ষণের অভিযোগে যাদের বিরুদ্ধে আনা হয়েছে সেই জয়নাল, তার সহযোগী সোলেমান, শুক্কুর, তারা তার বাড়িতে যান এবং তাকে বিশ হাজার টাকা সাধেন এবং বলেন যে এই টাকা নাও এবং এই পুরো ঘটনা নিয়ে সে যেন কোনো উচ্চবাচ্য না করে, এ বিষয়টি বলেন। তো সেই দিনমজুর বিশ হাজার টাকা নিতে অস্বীকৃতি জানান। তখন তারা আর মীমাংসা করে না, তারা চলে যায়। পরের দিন চব্বিশে মে বিকেলবেলা এই দম্পতি বিষ পান করেন, তারা মারা যেতে চান। Committed to suicide is a crime, আত্মহত্যার উদ্যোগ নেওয়াটা একটা অপরাধ, তারা সেটি সেখানে করে বসেন। এখন তারা যখন অসুস্থ হয় তখন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ অর্থাৎ তাদের সেই অ্যাটেম্প সাকসেসফুল হয়নি সেই যাত্রায়। তখন একটি হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে জামালপুর শহরে আরও দুটো হাসপাতালে নেওয়া হয়। সেখানে তাদের চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য চিকিৎসকরা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে যাওয়ার জন্য রেফার করে দেয়। কিন্তু ওই দম্পতির হাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে চিকিৎসা নেওয়ার মতো টাকা থাকে না। তারা তাদের বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে এলে স্ত্রীর অবস্থা খারাপ হয়, সে আরেকটু অসুস্থ হয়। তখন ওই যে দুঃসম্পর্কের যে মামা আমেজউদ্দিন এবং আমেজউদ্দিনের সঙ্গে স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য আনোয়ার হোসেন তাদের বাড়িতে যান এবং তারা বলেন যে চিকিৎসার খরচের জন্য তারা এক লাখ টাকা এই দম্পতির কাছে দাবি করেন। কেন এক লাখ টাকা? আনোয়ার হোসেন এটি স্বীকার করেছেন সাংবাদিকদের কাছে। তিনি বলেছেন যে এই তাদের চিকিৎসা করানোর জন্য অনেক টাকা খরচ হয়ে গেছে, সুতরাং এক লাখ টাকা তাদেরকে দিতে হবে এবং একটা স্ট্যাম্পে, ফাঁকা স্ট্যাম্পে তিনি দিনমজুরের সিগনেচার নেন। কেন তিনি দিনমজুরের সিগনেচার ফাঁকা স্ট্যাম্পে নেন, এই প্রশ্নের জবাবে সাংবাদিকদের কাছে এই ইউপিআই সদস্য, তিনি ইউনিয়ন পরিষদের সদস্য, তিনি নিশ্চুপ থেকেছেন। এখানেও তাদের সাথে কি আচরণ। তারপর সেই ভদ্রমহিলা মারা যান। এখানে দেখুন কি কি ঘটনা ঘটেছে। এই যে ঘটনাগুলো প্রথম আলোতে প্রকাশ করা হলো, এই যে নিউজটি সবার সামনে এলো, এই পুরো ঘটনাটি বলা হয়েছে যে মহিলা মারা গেছেন তার জবানিতে। বিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড তিনি কথা বলেছেন, তার অডিও রেকর্ড করেছে স্থানীয় একজন সাংবাদিক এবং স্থানীয় সেই সাংবাদিক এই অডিও রেকর্ডটি প্রথম আলো সাংবাদিককে দিয়েছে। প্রথম আলো সাংবাদিক সেই রেকর্ড শুনে একটি সংবাদ তৈরি করেছেন এবং সংবাদটি এখানে ছাপা হয়েছে প্রথম আলোতে। কতগুলো বিচ্যুতি দেখুন। নাম্বার ওয়ান, মানুষ যদি বিপদে পড়ে তাহলে মানুষ বিপদে পড়েই মানুষের কাছে যায় এবং টাকা ধার চাইতে পারে। সময় মতো ধার পরিশোধ করার সামর্থ্য যিনি ধার নিয়েছেন তার নাও থাকতে পারে এবং এর মানে তো এই দাঁড়ায় না যে তার স্ত্রীকে তাগাদা দিতে হবে এবং তার স্ত্রীকে কুপ্রস্তাব দিতে হবে। আইন কোন কোন জায়গাতে ভাঙা শুরু হয় এবং তাদের এই সম্পর্কের ভিডিও ধারণ করেছে, এই মানে ধর্ষণের ভিডিও ধারণ করেছে তার সহযোগী। এই যে ভিডিও ধারণ, এটাও তো একটা অপরাধ, অনৈতিক কাজ। এবং এই ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া, ব্ল্যাকমেইল করা এবং তারপরে সেই কাজ সে যেগুলো করেছে সেটাও তাদের সঙ্গে আরও লোক যুক্ত হয়েছে। তাহলে এই মহিলা তো টাকাটা ধার করেনি, সে সংসার করতে গেছে, তার হাজব্যান্ড গরিব ছিল, তাহলে এই মহিলার এখানে দোষ কোথায়? তাকে কেন এই জায়গাটাতে পে করা হলো? আবার দেখুন যে তারা সমাজের কাছে বিচার পাচ্ছে না, বিচার না পেয়ে অভিমানে দুজনে মিলে আত্মহত্যা করতে যাচ্ছে, মানে তারা এই পৃথিবীতে থাকবেই না।
মরে যাওয়ার চেষ্টা করছে। আবার সহমর্মী মানুষ যারা আছে তারা সবাই তাদেরকে হাসপাতালে নিয়ে গেছে যে না, তুমি কেন বিষ খেয়ে কেন মরে যাওয়া। সেখানে গিয়ে তাদের আবার টাকা নিয়ে চিকিৎসা করার মতো বাসায় ফিরে যেতে হচ্ছে। ইউপি সদস্য এসে চিকিৎসার খরচ বাবদ তিনি জনপ্রতিনিধি এক লাখ টাকা দাবি করছেন, খালি স্ট্যাম্পে সিগনেচার নিয়ে নিচ্ছে। থানায় তারা যাচ্ছে অভিযোগ করার জন্যে এবং থানার কনস্টেবল বিচার করবে বলে ফিরিয়ে দিচ্ছে, কঠিন বিচার সে করবে, বিচারের দায়িত্ব কনস্টেবল হাতে নিয়ে নিয়েছে। এই পুরো ঘটনাতে যতগুলো বক্তব্য আমি পড়লাম, এখানে ছাপা হয়েছে পত্রিকাতে প্রথম আলোর, সেখানে ওখানকার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন পুলিশের, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি তার রবিউল যে কনস্টেবল তাকে ডেকে জিজ্ঞেস করেছেন। রবিউল তাকে সম্ভবত বলেছে যে জয়নাল এসেছিল, অভিযুক্ত ধর্ষক, যে সে কারো কাছে টাকা পায় এবং এই টাকা পাওয়া বিষয়ে কথাবার্তা বলার জন্যে পুলিশকে সে ডেকে নিয়ে গেছে। আমাদের হাইকোর্ট কি সালিশ পারমিট করে? আমাদের আইন কি সালিশ পারমিট করে? একজন কনস্টেবল কি তার পেশার বাইরে গিয়ে এই কাজগুলো করতে পারেন? এবং তাদেরকে ওই সামাজিক অবস্থান থেকে সচেতন করে তাদের আইনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া, তাদের অধিকার কি কি রয়েছে সেগুলোর পরিচয় করিয়ে দেয়া, কোন কাজগুলো নৈতিক কোন কাজগুলো নৈতিক নয়, সে বিষয়গুলো তাদের কাছে কি পৌঁছেনি? তাহলে তাহলে কি তাদের কাছে এগুলো পৌঁছানোর ব্যবস্থা নেওয়ার একটা মানে বিষয় রয়েছে? আমি জানি না, এটা একটা বড় বিষয়। সমাজবিজ্ঞানী যারা আছেন তারা হয়তো এই বিষয়টা আরো ভালো ব্যাখ্যা করতে পারবেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই ঘটনা উল্লেখ করে সাংবাদিকদের বলেছেন যে এই যে রবিউল যদি কোনো ঘটনা ঘটিয়ে থাকে, এখানে অপরাধ করে থাকে, তাহলে এখানে দায় তার ব্যক্তিগত, পুলিশ সদস্যের দায়, এটি সামগ্রিকভাবে bangladesh পুলিশ বাহিনীর দায় নয়। সত্যি পুলিশ তো আর তাকে এইসব কর্মকাণ্ডগুলো করার জন্য বলে দেয়নি, পুলিশ তাকে নির্দিষ্ট দায়িত্ব দিয়েছে, ইউনিফর্ম দিয়েছে। এর বাইরে গিয়ে যদি তিনি অন্য কিছু করেন তাহলে সে দায়িত্ব ওনারই, যেটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন। সর্বশেষ খবর অনুযায়ী এই গৃহবধূ মারা যাওয়ার পরে নারী নির্যাতন দমন আইনে মামলা হয়েছে। এই মামলায় জয়নাল এই দুজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু সেই এজাহারে বা অভিযোগপত্রে পুলিশ সদস্যদের কোনো নাম নেই বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। এই যে ঘটনাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটি এখন শুনে মনে হচ্ছে না যে সিনেমাও এত সিনেমাটিক হয় না, নাটকও এত নাটকীয় হয় না, মানুষের অসহায়ত্বের চিত্র এরকম করে সব সময় দেখা যায় না। সবাইকে ধন্যবাদ। আমি এই ধরনের আরও ঘটনার বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।